হ্যালো ভিউয়ার্স, আমরা কিন্তু এখন ফেসবুকে সকলেই কাজ করি। তো ফেসবুকে কাজ করি আমরা একটা স্বপ্ন নিয়ে, যাতে যাতে আমরা কি একজন ভালো কন্টেন্ট ক্রিয়েটর হয়ে উঠতে পারি। তো আমরা যারা নতুন করে ফেসবুকে কাজ করেছি, কাজ করছি বা আগের থেকেই যারা কাজ করে চলেছি, আমরা যারা যারা এখনও পর্যন্ত কন্টেন্ট মনিটাইজেশনটি পাইনি তারা তারা কি কি পাঁচটি ভুল করব না এবং কি কি পাঁচটি ভুল করলে আমরা content monetization যে আমাদের প্রোগ্রামটি আছে সেটি পাবো না, তার সমস্ত তথ্য এই ভিডিওতে কিন্তু আমি আলোচনা করছি। তো content monetization স্প্যাম যে একটি অপশন আছে সেটি কিন্তু খুব মারাত্মক বর্তমানে যে ক্ষতির প্রভাবগুলো এই পাঁচটি যারা যারা কি এই পাঁচটি কাজ যারা যারা করছে তারা তারা কিন্তু content monetization নাও পেতে পারে। হয়তো ফলোয়ার্স তার লক্ষ লক্ষ ফলোয়ার্স থাকতে পারে, কিন্তু কি এই প্রোগ্রামটি হয়তো নাও পেতে পারে। তো এর জন্য আমি বলছি, আমি বেশি বলবো না, পাঁচটি ট্রিক্সের কথা বলবো আমি আজকে। এই পাঁচটি ট্রিক্স যারা আমরা মেনে চলবো তারা অবশ্যই কিন্তু ফেসবুকের ভিতরে আমরা আর্নিং করতে পারবো এবং ফেসবুক থেকে মনিটাইজেশন করতে পারবো খুব সহজেই। তো ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো সর্বপ্রথম আমি বলবো লাইক করা। কোনো ভিডিওতে হয়তো আমরা ভিডিওটা সম্পূর্ণ দেখলাম না, অথচ আমাদের পেজ বা প্রোফাইল থেকে তাকে আমরা লাইক করে দিলাম। এক নাম্বার বিষয়। বর্তমান হচ্ছে ফেসবুক যে অ্যালগোরিদম সিস্টেম রয়েছে তা কিন্তু খুব সক্রিয় এবং এআই এর মাধ্যমে কিন্তু তারা সমস্ত ভিডিওর যে ক্যাপাসিটি সেটা কিন্তু ধরে নেয়। আমরা যে ভিডিও না দেখি লাইক করি, এক নাম্বার বিষয়। এবার দুই নাম্বার বিষয় হচ্ছে কমেন্ট করা। আমরা কি ভিডিও একরকম, আমরা কমেন্ট করছি আর একরকম, এবং একই কমেন্ট যদি আমরা বারবার করি তাহলে কিন্তু আমাদের কি হয়তো বারো ঘন্টার জন্য বা চব্বিশ ঘন্টার জন্য কমেন্ট ব্লক করে দিতে পারে। এমনকি আমরা এই কমেন্টের ইস্যুতেও পড়তে পারি কি এই কমেন্টের ইস্যু যদি একবার পড়ে আসে বা কমেন্ট ব্লক যদি আমাদের এক বছরের জন্য পড়ে যায় তাহলে কিন্তু আমরা আর সেই কি পেজ বা প্রোফাইলে আমরা কখনোই মনিটাইজেশন করতে পারবো না। তো আশা করি বোঝাতে পারছি যে বেশি করে কমেন্ট করলে এবং কি ভিডিওর যে বিষয় তার উল্টো যদি আমরা বা অন্য কিছু যদি কমেন্ট করি তাহলে কিন্তু আমাদের পেজ বা প্রোফাইলে ক্ষতির
প্রভাব পড়তে পারে। এটা গেল দু নম্বর। এবার তিন নম্বর, লাইভে কারো অন্য অন্যের লাইভে হুম যুক্ত হওয়া, এবং আমরা কি একটা কমেন্ট করি যে আমরা কি এই লাইভে পিনের আশায়, সে যাতে আমাকে পিন দেয়। তো এই যে আমরা যে লাইভে গিয়ে অনেক ঘন্টার পর ঘন্টা অন্যের সঙ্গে কি অ্যাড হয়ে থাকি বা লাইভে জয়েন করে থাকি, এটা করলে আমাদের যে পেজ আছে আর কি ফেসবুকে বা প্রোফাইল আছে তার যে তার যে ক্যাপাসিটি আছে, অর্থাৎ আমাদের ভিডিওগুলোকে যে র্যাঙ্ক করতে সাহায্য করে সেটা কিন্তু কমিয়ে দেয়। তো অতএব কি অন্যের লাইফে গিয়ে কিন্তু বেশিটা টাইম ধরে লাইফে যুক্ত থাকা যাবে না এবং কি বেশি পরিমাণে কমেন্ট করা যাবে না। এটা হলে আমাদের পেজের এঙ্গেজমেন্ট যে আছে এঙ্গেজমেন্টটা কিন্তু কমে যাবে, ঠিক আছে।
এতে কি এতে কি হতে পারে, আমাদের content monetization পাওয়ার যে যোগ্যতা, হয়তো আমরা যোগ্য হয়ে গেছি content monetization পাওয়ার, তবুও কিন্তু নাও পেতে পারি এই স্ক্যামগুলোর জন্য, ঠিক আছে।
আরেকটি কি স্টার সেটিং। এই স্টার সেটিংয়ের পিছনে দৌড়ে আমরা কিন্তু হয়তো মনিটাইজেশনের পিছনেই আর ধ্যান দেই না স্টারের থেকে আর্নিং করার জন্য, কিন্তু স্টার থেকে বেশি আর্নিং কখনোই করা যায় না, ঠিক আছে। তো এটা গেল আমাদের স্টার সেটিং। এবং আরেকটি সেটিং আছে যেটি হলো একটি সেটিং অন করলেই আমাদের ফেসবুকে অনেক হিউজ পরিমাণে টাকা। এই সমস্ত যে প্রলোভন দেখিয়ে তোমাদের পেজ থেকে তোমরা যে তাকে হচ্ছে ফলো করে দাও, এই ফলোটা কিন্তু এই সমস্ত চ্যানেলকে ফলো করা যাবে না, কারণ তোমাকে এটা কি তোমাকে প্রলোভন দেখাচ্ছে। কোনোদিনও একটি সেটিং অন করে ফেসবুক থেকে লক্ষ লক্ষ টাকা কিন্তু কখনোই ইনকাম করা যায় না। তো আশা করি বোঝাতে পারছি। এই সমস্ত দিক থেকে যদি আমাদের স্ক্যাম আসে অর্থাৎ ইস্যু আসে, তাহলে কিন্তু আমরা ফেসবুকের এক বড় ধরনের প্রোগ্রাম থেকে কিন্তু আমরা বঞ্চিত থাকব। সেই বড় ধরনের প্রোগ্রামটি কি? Content monetization. বর্তমানে কিন্তু ads on reels, ads on banners থেকে আমাদের কিন্তু আর্নিং করা বন্ধ হয়ে গেছে, এবং কি ইনস্ট্রিম অ্যাড থেকেও আর্নিং করা কিন্তু বন্ধ হয়ে গেছে। নতুনরা কিন্তু আমরা কখনোই এই প্রোগ্রামগুলো থেকে আর্নিং করতে পারবো না। এখন ডাইরেক্টলি চলে আসছে content monetization. তাই আমরা মনিটাইজেশনের দিকে ধ্যান দেব এবং প্রথম কি এক নাম্বার লাইক করব, ভিডিও সম্পূর্ণ দেখার পর লাইক করব, ঠিক আছে। দুই নাম্বার গেল কমেন্ট করব খুব কম পরিমাণে, এবং যে পরিমাণে আমাদের ভিডিও আছে ভিডিও আছে মানে অর্থাৎ যে যেটা বিষয়বস্তু তার সম্পর্কেই কিন্তু আমরা কমেন্ট করতে পারবো, তবে বেশি কমেন্ট না। তিন নাম্বার অন্যের লাইফে আমরা কিন্তু ঘন্টাকে ঘন্টা যুক্ত হব না এবং সময় কাটাবো না। চার নাম্বার যে আছে স্টারের পিছনে কিন্তু আমরা ছুটবো না, কারণ স্টারের পিছনে ছুটে আমাদের এই content monetization হয়তো নাও পেতে পারি, ঠিক আছে। আর স্টার থেকে বড় বড় পেজ আছে যারা স্টার থেকে মাসে একশো একশোটা স্টার পেতে কিন্তু অনেক সময় লাগে, ঠিক আছে। তো এ সমস্ত দিকে ধ্যান দেব না, আমরা কিন্তু ফেসবুকে সঠিকভাবে কাজ করব এবং আমরা কন্টেন্টের উপর ধ্যান দেব, ঠিক আছে। কন্টেন্টের উপর যদি আমরা ধ্যান দিই তাহলে আমাদের কেউ আটকাতে পারবে না, এবং অবশ্যই কন্টেন্ট যদি জোরদার হয় আমাদের ভিউজ কিন্তু অনেক পরিমাণে আসবে। তাই কি ফেসবুকের content কন্টেন্টের উপর সবচেয়ে ধ্যান দিতে হবে এবং আমার মনিটাইজ আমরা মনিটাইজেশনের ভিতরে কি content monetization যে আছে সেটিকে এখন স্ক্যাম চলছে, এগুলোর থেকে যদি ইস্যু আসে তাহলে কিন্তু আর content monetization স্ক্যামটা আমরা পেয়ে যাব, অর্থাৎ content monetization কিন্তু আর পাবোই না। তো এই সমস্ত কিছু ধ্যান না দিয়ে আমি বলি কি কন্টেন্টের উপর ধ্যান দাও। তো ভিডিওটি যদি তোমাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, লাইক, কমেন্ট এবং শেয়ার করো এবং বেশি বেশি পরিমাণে শেয়ার করে দাও।